রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। কালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন, রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ পাকের। আল্লাহ পাক আমাদেরকে এখন পর্যন্ত হায়াতে রেখেছেন, সুস্থ রেখেছেন, এর জন্য দিল থেকে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ফাজায়েলে আমল বইটি সারা পৃথিবীতে চলছে। এই ফাজায়েলে আমল বইটি আর সারা পৃথিবীতে চলছে, ফাজায়েলে আমল সারা পৃথিবীতে। এই ফাজায়েলে আমল বই থেকে, বই যে ব্যক্তি বাড়িতে তালিম করবে, বাড়িতে তালিম এবং মসজিদে তালিম, বাড়িতে তালিম এবং মসজিদে তালিম, যে ব্যক্তি ফাজায়েলে আমল কিতাবটি তালিম করবে, যে ফেরেশতা আগে নাজিল হয়নি সেই ফেরেশতা নামবে। মরহুম আব্দুল হাকিম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যে ফেরেশতা আগে কখনো নাজিল হয়নি সে ফেরেশতা নামবে, যে ফেরেশতা আগে কখনো নাজিল হয়নি সে ফেরেশতা নামবে। যতক্ষণ তালিম হবে ফেরেশতা থাকবে, আর তালিম শেষ হয়ে গেলে ফেরেশতা চলে যাবে, কিন্তু রহমত রেখে যাবে, রহমত এবং বরকত রেখে যাবে ফাজায়েলে আমল তালিম। আল্লাহ প্রত্যেকে সহি মোতাবেক পাঁচ আমলের সঙ্গে তালিম করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের শেষ তারিখে আমাদেরকে নসিহত করিয়াছেন যে, তোমাদের মাথার উপর এমন একটি মর্যাদাশীল মোবারক মাস ছায়াস্বরূপ আসিতেছে, যার মধ্যে শবে কদর নামে একটি রাত্রি আছে, যা সহস্র মাস হইতে উত্তম। আল্লাহ তাআলা রোজা তোমাদের উপর ফরজ করিয়াছেন এবং রাত্রি জাগরণ এবং তারাবি পড়াকে তোমার জন্য পুণ্যের কাজ দিয়াছেন। যে ব্যক্তি এই মাসে কোন নফল ইবাদতের দ্বারা আল্লাহর নৈকট্য লাভ করিবে, সে অন্য মাসে একটি ফরজ আদায় করিবে। আর যে এই মাসে একটি ফরজ আদায় করিবে, সে যেন অন্য মাসে 70টি ফরজ আদায় করিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইহা সবরের মাস এবং সবরের পরিবর্তে আল্লাহ পাক বেহেশত রাখিয়াছেন। ইহা মানুষের সহিত সহানুভূতি করার মাস। এই মাসে মুমিন লোকদের রিজিক বাড়াইয়া দেওয়া হয়। আর যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাইবে, সে ব্যক্তির জন্য উহা গুনাহ মাফের, দোজখের অগ্নি হইতে নাজাতের কারণ হইয়া দাঁড়াইবে এবং উক্ত রোজাদারের সওয়াবের সমতুল্য সওয়াব সে ব্যক্তি লাভ করিবে, অথচ সে রোজাদারের সওয়াব বিন্দুমাত্র কম হইবে না। সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, আমাদের মধ্যে অনেকেই যে সামর্থ্য নাই যে অপরকে ইফতার করাইবে, অর্থাৎ পেট ভর্তি খাওয়াইবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পেট ভর্তি করিয়া খাওয়ানো জরুরি নয়। যে ব্যক্তি কাহাকেও একটি খেজুর দ্বারা ইফতার করাইবে, আল্লাহ পাক তাকে উক্ত সওয়াব প্রদান করিবেন। আল্লাহ প্রত্যেককে বেশি বেশি করে শবে কদরের জাগরণ রাখার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।